এবং এক লাখ সাত হাজার ভিউজে আমরা পেয়েছি সাতশো তিরাশি টাকা।
ইউটিউবে কত ভিউজে কত টাকা পাওয়া যাবে এটা অনেকেরই প্রশ্ন। আজকে আমি আপনাদেরকে লাইভ প্রমাণসহ দেখাবো যে এক হাজার ভিউজে, এক লাখ ভিউজে এবং পাঁচ লাখ ভিউজে এবং বড় বা শর্টস ভিডিও যে কোনো ভিডিওতে কত টাকা করে আমাদেরকে ইউটিউব কোম্পানি দিয়ে থাকে। তো সেটা দেখার জন্য আমাদেরকে যেতে হবে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে তো যাবোই, তার আগে কয়েকটা কথা বলে নিই। আপনি যদি ইউটিউব থেকে প্রপারলি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে দুইটা কন্ডিশন পালন করতেই হবে, যেটা হলো এক নাম্বার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে এবং দুই নাম্বার কন্ডিশন হলো লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তাহলে কিন্তু আপনি পার্টনার প্রোগ্রামে জয়েন হতে পারবেন এবং আপনি মনিটাইজের জন্য এলিজিবল হবেন। তো এগুলো করা কারো কাছে খুবই সহজ এবং কারো কাছে খুবই কঠিন, কিন্তু আমি আপনাকে এটা সহজ করে দেবো যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার নিয়মিত ভিডিওগুলি দেখেন। তো আজকের ভিডিও যেহেতু কত ভিউজে কত টাকা সম্বন্ধে, তাই আমরা অন্যদিকে কথা না বলে আমরা সোজাসুজি চলে যাব মোবাইলের স্ক্রিনে এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে এক হাজার ভিউজে কত টাকা পাওয়া যায় এবং এক মিলিয়ন ভিউজে কত টাকা পাওয়া যায়। তো চলুন মোবাইলে যাওয়া যাক।
আমরা চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। এবার আমাদেরকে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। আমি আমার ওয়াইটি স্টুডিও ওপেন করে ফেললাম এবং আমার এই ইউটিউব চ্যানেলটি দিয়ে আপনাদেরকে রাফ ধারণা দিয়ে দেবো যে কতটা ভিউজে কত টাকা পাওয়া যায়। ইউটিউবের ইনকাম ডিপেন্ড করে আপনি কোন ক্যাটাগরির ইউটিউব চ্যানেল খুলেছেন এবং আপনার অডিয়েন্স কোথাকার, আরও অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আমি সেটা নিয়ে স্পেসিফিক ভিডিও বানিয়ে দেবো, টেনশানের কোনো কারণ নেই। তো আমরা যেহেতু দেখব কত ভিউজে কত টাকা পেয়েছি, তাই সরাসরি চলে আসলাম আমার ভিডিওতে। কন্টেন্টে আসার পরে আমরা সর্বপ্রথমে দেখব এক হাজার ভিউজে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়। বড় ভিডিও দশ মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিও, সেখানে এক হাজার ভিউজে কত টাকা পেয়েছি এটা দেখার জন্য আমরা চলে গেলাম রেভিনিউ সেকশানে। রেভিনিউ সেকশানে গিয়ে স্ক্রল করলে পরেই দেখতে পাচ্ছেন revenue per one K views, অর্থাৎ আরপিএম সাত টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ আমাদেরকে এক হাজার ভিউজে সাড়ে সাত টাকা করে দিয়েছে। এরপরে আমরা দেখব একটা বড় ভিডিওতে দশ হাজার ভিউজে আমরা কত টাকা পাই। এই জন্য আমরা চলে এলাম এই ভিডিওতে। এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন দশ হাজার চারশো ভিউজ আছে এবং এটাতে ক্লিক করে আমরা রেভিনিউ সেকশানে গিয়ে দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে আরপিএম দিয়েছে সাত টাকা ছাব্বিশ পয়সা এবং আমাদের ভিউজ যেহেতু দশ হাজার দুইশো হয়েছে এই জন্য আমরা পেয়েছি চুয়াত্তর টাকা ছাপান্ন পয়সা। এরপরে আমরা নেক্সট দেখব এক লাখ ভিউজে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়। তো আমরা চলে আসলাম এই ভিডিওটিতে যেখানে আমাদের ভিউজ এসেছে। তো আমরা চলে আসলাম এই ভিডিওটিতে যেখানে ভিউজ এসেছে এক লাখ সাত হাজার। এই ভিডিওটাতে ক্লিক করলে রেভিনিউ সেকশানে গিয়ে আমরা দেখতে পাবো, স্ক্রল করলে পারেই আরপিএম আমাদেরকে দিয়েছে সাত টাকা আঠাশ পয়সা এবং এক লাখ সাত হাজার ভিউজে আমরা পেয়েছি সাতশো তিরাশি টাকা। এরপরে নেক্সট আমরা দেখব মোস্ট পপুলার ভিডিও যেটা আছে সেটাতে আমরাকে ইউটিউব কত টাকা দিয়েছে।
নয় মিনিটের ভিডিও এবং আমরা এখানে ভিউজ পেয়েছি সাত লক্ষ অষ্টআশি হাজার। এবং এখানে যদি আমরা রেভিনিউ সেকশানে গিয়ে দেখি, রেভিনিউ সেকশানে গিয়ে নিচের দিকে স্ক্রল করলে এটার কিন্তু আরপিএম একটু হাই আছে, এগারো টাকা উনপঞ্চাশ পয়সা, অর্থাৎ সাড়ে এগারো টাকা। এবং সাত লাখ চুরাশি হাজার ভিউজের জন্য আমাদেরকে দিয়েছে ইউটিউব নয় হাজার টাকা। তো এই ছিল বড় ভিডিওর ধারণা। আশা করি আপনাদের ধারণাটা একটু হলেও ক্লিয়ার হয়েছে। এবার আপনাদেরকে দেখাবো যে শর্টস ভিডিও থেকে ইউটিউব কত টাকা দেয়। তো সর্বপ্রথমে আমরা এমন একটা ভিডিও বেছে নেব যেটাতে এক হাজার ভিউজ হয়েছে। আমরা সর্বপ্রথমে এমন একটা ভিডিও বেছে নিলাম যেটাতে এক হাজার মতো ভিউজ হয়েছে। তো এটাতে ভিউজ হয়েছে এক হাজার তিনশো এবং এটা থেকে কত টাকা পেয়েছি রেভিনিউ সেকশানে গেলে দেখতে পাচ্ছি। এখানে আমাদেরকে এক হাজার ভিউজের জন্য তিরাশি পয়সা করে দিয়েছে। এবং একটা গুরুত্বপূর্ণ কথা, শর্টস ভিডিওর জন্য টাকা শুধুমাত্র এঙ্গেজড ভিউজের জন্যই দেওয়া হয়। এখানে এঙ্গেজড ভিউজ যেহেতু ছশো বাহাত্তর হয়েছে, সেই অনুযায়ী আমাদেরকে ছাপান্ন পয়সা দিয়েছে ছশো বাহাত্তর ভিউজের জন্য। এরপরে নেক্সট আমরা দেখাবো যে পাঁচ হাজার ভিউজের জন্য শর্টস ভিডিও থেকে আমরা কত টাকা পেতে পারি। তো সর্বপ্রথমে আমরা এই ভিডিওতে চলে আসলাম যেখানে আমরা পাঁচ হাজার ছয়শো ভিউজ পেয়েছি এবং রেভিনিউ সেকশানে গেলে পরে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি এক হাজার ভিউজের জন্য একাশি পয়সা করে দিয়েছে এবং এঙ্গেজড ভিউজ যেহেতু দুই হাজার ছয়শো, তাই আমাদেরকে দু টাকা আঠেরো পয়সা দিয়েছে। এরপরে দেখব মোস্ট পপুলার ভিউজের জন্য আমাদেরকে কত টাকা দিয়েছে। এইটাতে দেখতে পাচ্ছেন ছয় লাখ সাঁইত্রিশ হাজার ভিউজ, যেটাতে আমাদেরকে ইউটিউব কোম্পানি কত টাকা দিয়েছে আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। রেভিনিউ সেকশানে গেলেই দেখতে পাবেন বিরাশি পয়সা করে দিয়েছে এক হাজার ভিউজের জন্য এবং এঙ্গেজড ভিউজ যেহেতু তিন লক্ষ একাত্তর হাজার, সেই কারণে আমরা পেয়েছি তিনশো পাঁচ টাকা। তো এই ছিল আজকের ইউটিউবের ইনকামের বেসিক ধারণা। আশা করি আপনাদের সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে গেছে। এছাড়াও কোন ক্যাটাগরিতে ভিডিও বানালে পরে আপনার বেশি আর্নিং হবে এবং কোন ধরনের অডিয়েন্স হলে আপনার বেশি আর্নিং হবে, সব কিছুই পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে গেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। খুদা হাফেজ।